আজ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র জেলা শাসক দপ্তরে গিয়ে নমিনেশন জমা করলেন। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় থেকে একটি সুসজ্জিত মিছিল করে নমিনেশন জমা করতে আসেন। এই মিছিল কার্যত জনসমুদ্রে পরিণত হয়। হুডখোলা গাড়িতে মহুয়া মৈত্র জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, বিধায়ক তাপস সাহা, বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ, মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, বিধায়ক কল্লোল খাঁ, বিধায়ক রুকবানুর রহমান এই মিছিলে অংশগ্রহণ করেন। পাশাপাশি বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। জয়ের ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী মহুয়া মৈত্র। দেখুন সেই ছবি PLASSEY NEWS-এর পর্দায়।
আমাদের কেউ নাই।
এই ভিড় করিস না, সাইড থেকে গাড়িটা বেরোবে, শুধু গাড়িটা বেরোবে শুধু সাইড।